আবু সিদ্দিকি মতো একটা ইয়ং জেনারেশন একটা চুরির মামলার তদন্ত করতে গিয়ে তাকে পিটিয়ে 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 তাহলে নৌকা সিদ্দিকিকে যেভাবে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছিল রাজ্য সরকার এবং তার পুলিশ তাহলে ওই বিয়াল্লিশ দিন জেল খাটার পরে তাকে জেল থেকে বার করা যেত না সময়ের মধ্যে এর বিচার করতে হবে আর যারা অপরাধী পুলিশ বা যে কোনো আধিকারিক তাদেরকে সাজার ব্যবস্থা করতে হবে তাহলেই মানুষের আত্মবিশ্বাস ফিরবে আর যখন এই পুরো ব্যবস্থাপনা কেউই করে না তখন সাধারণ মানুষের আস্থা নামতে হবে তাহলে তৃণমূলের নেতা আরাবুল ইসলাম জেল খাটত আইন যদি বাড়াবার না হতো তাহলে নদিকিকে যেভাবে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছিল রাজ্য সরকার এবং তার পুলিশ তাহলে ওই বিয়াল্লিশ দিন জেল কাটার পরে তাকে জেল থেকে বার করা যেত না অধিকাংশ যে নামগুলো বলছেন সব কেন্দ্র এজেন্সি গ্রেফতার করছে রাজ্য পুলিশের সব ভাড়া শূন্য আমাকে আসতে দেবেন তো এই জায়গাতে আজকে রাজ্য সরকার যে মানুষের প্রতি আস্থা নেই জনগণের প্রতি আস্থা নেই তাই ওদেরকে ভোট লুট করতে হয় আজকে আপনি দেখুন তৃণমূলের স্তর থেকে এবং রাজ্য লেভেল জেলা লেভেল পর্যন্ত সব ওরাই বলতো তৃণমূলই বলতো যে সিপিএমের জামানায় সিপিএমের নেতারা একটা বিড়িকে নিভিয়ে তিনবার খেত আজকে তৃণমূলের জামানায় ফকিন্নের ব্যাটারা সব জমিদার বেনে গেছে আজকে একটা পঞ্চায়েতের যদি মেম্বার হয় তৃণমূলের সে তাকে দেখা যাবে কিছুদিন বাদে পাঁচ বছরের মধ্যে সে বিশাল অট্টালিকা করেছে বিএমডাব্লু গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে পঞ্চায়েত সমিতির সভাপতি গাড়ি চড়ে বেড়াচ্ছে আজকে এই যে বিচার বলছে গরিব মানুষরা পাচ্ছে না গরিব মানুষরা পাচ্ছে না এই কারণে ভেড়া লড়ে খোঁটার চোরে একটা বাংলায় প্রবাস আছে তা এই যে ভেড়া গুনু লড়ছে তাদের খোঁটা হচ্ছে লোকাল থানা তাদের খোঁটা হচ্ছে থানার ওপরে এমএলএ তাদের খোঁটা হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট আজকে লোকাল থানাগুনু আজকে যে পাওয়ারটা আপনি কোনো বিচার চাইতে গেলে শাহজাহানের ব্যাপারে বিচার চাইতে গেল বলল শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ করতে যাচ্ছে বলছে শাহজাহানের কাছে যাও বিভিন্ন জায়গায় হামিদুলের ওখানে ওর যে ডানা জেসিবি আর যে মুরুলি বিচার করছে কাঁচা কঞ্চি দিয়ে মারছে পাবলিক হাঁ করে গোল করে দেখছে ভয় আমরা কোথায় বাস করছি এ পাওয়ার পাই থেকে জেসিবি পাওয়ারটা পায় ওই হামিদুল আর হামিদুল পাওয়ারটা দিয়ে দেয় থানার পুলিশগুলোকে অর্থাৎ বাংলার বুকে আইনের শাসন নেই দলদাসের শাসন এই যে পুলিশগুলো বসে রয়েছে আমাদের হাইকোর্টে দেখুন এই পুলিশগুলো আজকে নিকম্মা হয়ে গেছে আজকে এই পুলিশগুলো লাউগাছ করে দিয়েছে আজকে এই পুলিশগুলো যখন ওত নেয় সে ওতটা ডায়ে রেখে দিয়ে বাঁয়ে রেখে দিয়ে এখন টুপির মধ্যে লিখে নিয়েছে সত্য মেব তাকে ঘুরিয়ে দিয়ে তৃণমূল মেবো জয়তে করেছে তাই আজকে ঢোলার মতো জায়গাতে আবু সিদ্দিকির মতো একটা ইয়ং জেনারেশন একটা চুরির মামলার তদন্ত করতে গিয়ে তাকে পুলিশ পিটিয়ে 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 মেরে ফেলল এবং মারার পরে আজকে তাকে যখন দাফন কাফন হয়ে গেল তারা অসহায় অবস্থায় আমাদের হাইকোর্টে এলো এবং হাইকোর্টের নির্দেশে তার পুনরায় পিএম করার জন্য লাশ পুনরায় তোলা হলো এবং পুনরায় পিএম করা হলো আজকে অসহায় মানুষগুলো আজকে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে কারণ বিচার লোকাল থানা কথা যে কোনো ক্ষেত্রে লোকাল থানা এই প্রশাসনের দায়িত্ব এসডিওর দায়িত্ব বিডিওর দায়িত্ব কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি এসডিও বলো বিডিও বলো ওসি বলো এসপি বলো এসডিপিও বলো সব তৃণমূলের পা চাঁদতে চাঁদতে জীবগুনু ওদের মোটা হয়ে গেছে তাই তো আজকে হাইকোর্টের বুকে বিভিন্ন থানার আইসি থাপ্পড় খাচ্ছে বিভিন্ন থানার ওসি থাপ্পর খাচ্ছে এসা দিন যাদা দিন নেই চলে আমরা দেখলাম যে এই ঢোলা যে মামলাটি এই কলকাতা হাইকোর্ট রয়েছে অমৃতা সেনার বলবেন গরিব মানুষ বিচার পাবে না হাইকোর্ট থেকে দেখুন আইন বড় জন্য এবং একদম নিচুতে স্তরে গরিব লোকের জন্য

রাজ্যের সরকার আছে রাজ্য সরকারের পিপি আছে রাজ্য সরকারের পাঁচ একটা গোলামরা আছে তাদের কাছে যাবে আমাদের কাছে কি করতে আসবে আমাদের কাছে এলে রাজদ্বীপের ফাঁসি কি করা হয় তার ব্যবস্থা করবে এই যে আমরা দেখলাম যে ধোলাধারা যে কাণ্ড ঘটে গেল সেই নিয়ে মুখ্যমন্ত্রী একটি কথাও বললেন না শুধুমাত্র কুরাল ঘোষ বলেছে যে এর সঙ্গে পুলিশ কোনো জড়িত নেই এবং দেখতে পাচ্ছি যে বেঞ্চ চেন করা হলো টাকার জোরে বুড়োর বের হয় তা আজকে হাইকোর্টে যত মামলা এই যে ওদের আলালের ঘন দুলাল বুড়ো সাত লক্ষ বটে যেটা যে নাকি কে আমার গাড়ি নেই বাড়ি নেই নেই বউ বোধ আছে কিনা জানি না বউয়ের নামটাও পাল্টে গেল হ্যাঁ রুজিরা ব্যানার্জি ছিল রুজিরা নারুলা হয়ে গেল দেড় মাস কোথায় নিপত্তা হয়ে গেল কাল গতকাল দেখা গেল একুশে জুলাই আবার বলছে আমি পর্যালোচনা করতে গেছিলাম পর্যালোচনা করতে গেলে কি দুবাই যেতে হয় নাকি হ্যাঁ মানুষ বৃদ্ধ হয়ে নে হজে যায় না হলে কাশিতে যায় হিন্দু হলে কাশিতে যায় মুসলমান হলে হজে যায় তো ও বিদ্যা হয়নি এখন নজর তা তৃণমূলের পর্যালোচনা তৃণমূল দলটা কি আরবের দল নাকি তৃণমূল দলটা কি দুবাইয়ের দল নাকি যে দুবাই গিয়ে পর্যালোচনা করে তো এই হারাম যারা অভিষেকে বেনার্জি তার গরু গরুচোর থেকে আরম্ভ করে যত চুরি সবের মাথা ও আর ওর মামলাগুলো স্টে করতে আছে সুপ্রিম কোর্টে কিন্তু যতই স্টে করো যতই কপিল সিব্বাল না হতো তাহলে শিক্ষামন্ত্রী পারতন পার্থ চট্টোপাধ্যায় জেল কাটতো না আইন যদি বরাবর না হতো তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অপার বাড়িতে যে লাখ লাখ টাকা পাওয়া গেল সে টাকা উদ্ধার হতো না আইন যদি সবার ক্ষেত্রে সমান না হতো তাহলে খাদ্যমন্ত্রী বালু জেল খাটত না আইন যদি সমান না হতো তাহলে আজকে বাংলারে বুকে সাজান জেল খাটতো না Aynı judi, sevarkette, suman.